মঞ্চে উপস্থিত ওলামা একরাম, প্যান্ডেলে উপস্থিত দিন দরদি ভাইয়েরা, পর্দার আড়ালে আমি শুনছি অনেক মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, আমার সম্মানিতা আম্মা জানরা। আল্লাহ পাক যদি তৌফিক না দিত তাহলে আমরা এই মুবারক মাহফিলে আসতে পারতাম না। কাজে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। একটা কথা মনে হইল যে কালিদাসপুর, এই জায়গাটার নাম কি? কালিদাসপুর। তো কালিদাসপুর যে জায়গাটার নাম রাখছে, যারাই রাখছে, যত বছর শত বছর আগে রাখছে, এরা মুসলমান হাজী সাহেব ছিল না কালী পূজারি ছিল? কালী পূজারি ছিল না? ওয়াজ তো যারা ওয়াজ করেন এরা করবেন। আমি আসলে ওয়াজ মানুষ, আমি একটা মাদ্রাসার শিক্ষক। শিক্ষক ছাত্রদেরকে যেভাবে আপন কইরা বলে, আমিও আপনাদেরকে এইভাবে ভাই হিসাবে কিছু কথা বলব। আচ্ছা, চিন্তা করেন দেখি, এই এলাকার মধ্যে এখন মুসলমানদের পার্সেন্টেজ কত? এই কালিদাসপুর গ্রামে 95%, 98%। আমার জিজ্ঞাসা আপনাদের কাছে, এই কালিদাসপুরে যখন এই এলাকার নাম কালিদাসপুর রাখা হয়, আপনাদের কি ধারণা যে 98% মুসলমান ছিল? তাহলে কালিদাসপুর নাম আপনারা রাখতে দিলেন হইল? তাহলে বোঝা গেল 9 উল্টা ছিল। কি ছিল? এটা চিন্তার জন্য, কোনোদিন করছেন কিনা জানি না। যখন কালিদাসপুর নাম রাখা হয় তখন কিন্তু এই পার্সেন্টেজটা কি ছিল? উল্টা ছিল। আমার আর একটা প্রশ্ন, এই যে কালিদাসপুরের মানুষগুলো সম্পূর্ণ উল্টে গেল, 2% হয়ে গেল 98%, আর 98% হয়ে গেল 2%। আপনার কি মনে করেন এটার জন্য কোন শ্রম, ঘাম, মেহনত, দোয়া, কৌশল, দাওয়াত লাগে নাই? লাগছে কিনা? আমার দোস্তরা, অনেক শ্রম, অনেক ঘাম, অনেক রক্ত, অনেক দোয়া, অনেক চোখের পানি, কান্নাকাটি, এর বিনিময়ে এটা হয়েছে, ঠিক কিনা বলেন? এমন কিন্তু হয় নাই, এমন কিন্তু হয় নাই যে কালিদাসপুরের সব মানুষ ঘুমাইছে, ছিল কালী পূজারি, সকালবেলা উঠে দেখে যে মুখে দাঁড়িয়ে, মাথায় টুপি, মসজিদ মন্দির হয়ে গেছে, মাইক হইছে, মুয়াজ্জিন আজান দিতেছে, আরে আমরা তো বদলাই গেছি। এমনি বদলাইছে? এমনি বদলায় না।
এইভাবেও বদলায় নাই যে 16 বছর পর্যন্ত কালী পূজারীরা নির্যাতন করছে, নির্যাতনে এই কালিদাসপুরের মানুষ অতিষ্ঠ হইয়া এগরে এমন ভাবে আক্রমণ করছে, পাক করাখানা থুইয়া ভাগছে, খাইতে পারে নাই, কালীরা সব মুসলমানরা দখল করে নিছে। আপনারা কি মনে করেন এমন হয়েছে? এমনও হয়। লা ইকরাহা ফিদ্দীন, এমন কইরা পৃথিবীর এক ইঞ্চি জায়গাও মুসলমানরা দখল করে নাই। ঠিক কিনা বলেন? এটা মুসলমানদের ক্রেডিট। এই 1400 বছর পৃথিবীর একজন অমুসলিমকে মুসলমানরা এরকম ছুরি ধরে কি বানায় নাই? মুসলমান বানায় নাই। কিভাবে হয়েছে? হৃদয় গইলা, সুবহানাল্লাহ, ঈমান ভিতরে ঢুইকা, ইমানের ঢেউ যখন ভিতরে উঠছে তখন মুখে বের হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। কিভাবে হয়েছে? প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যখন 100 ভাগ মুসলমান হয়ে গেছিলেন, তখন আল্লাহ পাক বলছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি দুনিয়াবাসীর জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, নিয়ামতকেও পরিপূর্ণতা দান করেছি, আর ইসলামের উপরে কিয়ামত পর্যন্ত রেজামন্দি আমার সন্তুষ্টির ঘোষণা করছি। সুবহানাল্লাহ কইেন। সহজ কথা বলেন, আল্লাহর পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ মুসলমান তত মানুষের উপর আল্লাহ রাজি। আলহামদুলিল্লাহ বলেন, যত মানুষ মুসলমান তত মানুষের উপরে আল্লাহ রাজি। ইহুদিরা কয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তোমাদের কোরআনে এমন এক আয়াত আছে, এই আয়াত যদি আমাদের তাওরাতে থাকতো তাহলে যেই জায়গায় নাজিল হয়েছে সেই জায়গাকে পূজার জায়গা বানাইতাম, যেই দিন নাজিল হয়েছে সেই দিনকে পূজার দিন, উৎসবের দিন বানাইতাম। কোন আয়াত? এই আয়াত কইরা শোনাইছে যে আমাদের তাওরাতে এরকম একটা আয়াত নাই, দিন পরিপূর্ণতার ঘোষণা নাই, নিয়ামত পরিপূর্ণতার ঘোষণা নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, আরে আমি তো সাক্ষী, যখন নাজিল হয় এই আয়াত তখন আমি নবীর পাশে ছিলাম, আমাদের আরাফাতের উৎসবের দিনই নাজিল হয়েছে এবং আরাফাতের ময়দানে নাজিল হয়েছে। আল্লাহ নিজে উৎসবের দিন উৎসবের জায়গায় নাজিল করছে।
রসুল পাক, আমি একটা আয়াত পড়েছি, ও ইমানদার, আল্লাহ বলেন কোন মা'আস-সাদিকিন, নেককারদের সঙ্গে থাকো তাহলে দ্বীনের উপরে থাকতে পারবা, তাকওয়ার জিন্দেগি পাইবা, সরলে বিচ্যুত হয়ে যাইবা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছে। ইতিহাসটা জানা আছে তো আপনাদের? জানা আছে কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, কে খলিফা প্রথম? একটু জোরে কই, কে? আবু বকর সিদ্দিক খলিফার মসনদে বসার সঙ্গে সঙ্গে একদল মুসলমান বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করব। ইসলামের বানা কয়টা? পাঁচটা। শিক্ষা মানব, একটা না। যাকাত বলেন, যাকাত দিব না, যাকাত দিব না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদের সঙ্গে পরামর্শ করে বললেন যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, অস্ত্র ধরো, না যদি যাকাত দিতে অস্বীকার করে তাহলে তাদেরকে হত্যা করো। যেমনি ভাবে বদরে আবু জেহেলকে হত্যা করেছিল, উতবা সাইবাকে হত্যা করেছিল। সাহাবীরা বলেন, বোঝার বিষয়, কাইফা নুকাতিল মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইয়াসুম ওয়া ইয়াহুজ্জুল বাইত ওয়া ইউসাল্লি। আমরা এমন দলের সঙ্গে কিভাবে জিহাদ করব, যুদ্ধ করব, যারা ইমানি কালিমা পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, শুধু খালি একটা মানে না। আল্লাহ নবী তো বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ কয় সেই জান্নাতে যাইব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম খাইলেন, ওয়াল্লাহি লা উকাতিলান্নাহুম লা উকাতিলান্নাহুম লা উকাতিলান্নাহুম ওয়ালাউ ওয়াহদি। তোমরা কেউ না যাও, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আরে দিন কমে যাব, দিন নষ্ট হয়ে যাব, আমি আবু বকর জিন্দা থাকবো, দরকার নাই, আমি একলা একলা জিহাদ করবো। সব সাহাবীরা মিল্লা যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে জিহাদ করল। জিহাদ করে তাদেরকে যতক্ষণ পর্যন্ত যাকাত অস্বীকার করা বন্ধ না করলো অতক্ষণ জিহাদ চালু রাখলো। এটার দ্বারা ইসলামে একটা বিষয় কিয়ামত পর্যন্ত প্যাটার্ন হয়ে গেল। সেটা কি জানেন? সেটা আমি বলি, ইসলাম কাকে বলে? যে ইসলাম বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত ফরজ ওয়াজিব সুন্নত নিয়ে আসছেন, সবগুলিরে মানার নাম বলেন, সবগুলিরে মানার নাম ইসলাম। কুফর কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কিছু নিয়ে আসছেন যে কোনো একটাকে অস্বীকার করার নাম কুফর। এখন বলবেন আমাদের মধ্যে তো অনেক বেনামাজি আছে, অনেক বেরোজাদার আছে, রোজা আসতেছে না? আপনাদের এলাকায় লাল কাপড় হোটেলে বাঁধে না, রোজা রাখে না, এরা কি কাফের? বুঝতে হবে, রোজা না রাখা কবিরা গুনাহ, নামাজ না পড়া কবিরা গুনাহ, হজ না করা কবিরা গুনাহ, কিন্তু রোজা ফরজ এটা অস্বীকার করা কুফর। দুইটার বেশকম আছে কিনা? একটা হইল না রাখা, আর একটা হইল না মানা। তাহলে রোজা না মানলে কাফের, না রাখলে ফাসেক। হয়েছে নি? যাকাত না দিলে ফাসেক, না মানলে কাফের। বলেন, যাকাত না মানলে কাফের, না দিলে গুনাহগার, না দিলে কবিরা গুনাহ, আর না মানলে যারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সময় যাকাত দিতে অস্বীকার করছে, এরা কি যাকাত মাইনা না না মাইনা? না মাইনা, বুঝছেন না? গেল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার জামানা, 1000 বছর পরে ভারতবর্ষে আসলেন আকবর the great. ভারতবর্ষে যত মোগল সম্রাট রাজত্ব করেছেন, এর মধ্যে আকবরের রাজত্বের বিস্তৃতি ছিল সবচেয়ে বেশি। কাবুল থেকে রেঙ্গুন, তিব্বত থেকে বোম্বে, আফগানিস্তান সহ পুরাটাই কার রাজত্ব ছিল? আকবরের। আকবর the great. সে চিন্তা করলো যে আমার রাজত্ব নিজে তো 50 বছর চালাইছে, জীবনে যাতে নষ্ট না হয়। মানুষ মানুষের মতো করে চিন্তা করে, মানুষ মানুষের মতো করে চিন্তা করে। বিগত পতিত ফেসিবাদ চিন্তা করছিল যে এমন আয়নাঘর বানামো যে নাকি মাথা ছাড়া দিব, হ্যাঁ আয়না করে লয়ে যাবো। করছিল কিনা? এমন র্যাব বানামো, এমন হ্যাঁ বাতের হোটেল বানামো, হারুন আঙ্কেলকে দিয়া কেউ আবার মাথা তুলতো, পিটাইতে পিটাইতে পাশালাল করে বললাম, কিন্তু হুকুমত ছাড়ুন না।
আকবর এরকম মনে করছিল যে এই ভারতবর্ষ বহু জাতির দেশ, এই দেশে যদি আমার হুকুমত রাখতে হয় তাহলে সব ধর্ম মিলায় একটা খিচুড়ি বানাইতে হইব, যে খিচুড়ির নাম দিনে এলাহি। কি নাম বলেন? দিনে এলাহি বানাইল। এখানে খ্রিস্টানদের ক্রসও আছে, হিন্দুদের টিকলিও আছে, সিঁদুরও আছে, মুসলমানদের টুপিও আছে, নামাজও আছে, আবার দুর্গা পূজাও আছে। দুর্গা পূজার দিন দুর্গা পূজা করে আর কয় ধর্ম যার যার উৎসব সবার। বলেন নাউজুবিল্লাহ। ধর্ম যার যার উৎসব সবার। বলেন দুর্গা পূজা উৎসব কিনা? আমাদের কোরবানির ঈদ উৎসব কিনা? রোজার ঈদ উৎসব কিনা? তাহলে যারা নাকি এই বলিটা কইতো, জীবনে রোজার ঈদের সময় কথা কইছে না? কোন হিন্দু রোজার ঈদ করছে? ঈদের নামাজ পড়ছে? দুর্গাপূজা আইলেই কইছে ধর্ম যার যার উৎসব সবার। বাংলাদেশে যত মিশা কথা চালাইছে এর মধ্যে সবচেয়ে দুষ্ট মিশা কথা হইল এটা, যে ধর্ম যার যার উৎসব সবার। আরে ধর্মীয় উৎসব সবার হইতে পারে না। আমরা এটা বলি না যে আমাদের ঈদের নামাজ সব সারা ধর্ম এসে করব, আমরা এটা বলি না। ঠিক এরকম দুর্গাপূজা সবাই যে করব, এটা কথা ঠিক না। আকবর এটা চালাইতে চেয়েছিল। আল্লাহ পাক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এক সাদেক মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে দাঁড় করাইয়া দিলেন। আকবর চাইছিল টেকনাফ থেকে তেতুলিয়ানা, রেঙ্গুন থেকে কাবুল, তিব্বত থেকে বোম্বে পর্যন্ত তার দ্বীনে এলাহির প্রচার হইব। সে মরার সময় ওসিয়ত করছে যে আমার লাশ দ্বীনে এলাহির অনুসারী ছাড়া যাতে কেউ উঠায়া খাটিয়া না ধরে। তো দ্বীনে এলাহির সর্বসাক করলে পাঁচজন পাইছে। কয়জন? পাঁচজন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির কাছে ঢাল নাই, তলোয়ার নাই, কিন্তু দিনকে রক্ষা করার জন্য দাঁড়ায় গেছেন। পাঁচজনের চাইনা দেখছে আকবর আলগাইতে পারে না। বলার উদ্দেশ্য হইল তারে কবরে নামানোর মতো সংখ্যাও তার উপরে কি করে নাই, ইমান আনে নাই, আনছে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির উপর। বলেন আলহামদুলিল্লাহ। গেছে সেই জমানা, আসছে শাহজাহানের জমানা। কোন মাসাদেকের নেককারের সঙ্গে থাকো। শাহজাহান বাদশাহ তার রাজকুমার বানাইছে স্থলাভিষিক্ত দারা শিকোকে। সে ছিল শিয়া। সে ছিল কি? শিয়া। ভারতবর্ষ আজকে ইরানের মতো শিয়া দেশ হয়ে যেত, যারা নবীর নবুয়ত মানে না, কোরআন মানে না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতা মানে না, খোলাফায়ে রাশিদিনের খিলাফত মানে না, সাহাবা একরামের ঈমান মানে না, তাদের হাতে দেশ চলে যায়। হযরত আলমগীর রহমতুল্লাহ আলাইহি উনি বড় আলেম ছিলেন। আমাদের কওমি মাদ্রাসায় ফতোয়ার কিতাব পড়ানো হয়, এর মধ্যে একটা কিতাবের নাম ফতোয়ায়ে আলমগীরি। আলমগীর রহমতুল্লাহ আলাইহি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির আব্বা জান মাওলানা আব্দুর রহিম সাহেবকে নেতা বানায়া 40 জন মুফতি নিয়া একটা বোর্ড বানায় দিয়েছেন। সেই বোর্ডে ফতোয়া আলমগীর লেখা হইত মাসলাগুলি, যেখানে ইখতিলাফ হয়ে যেত, মতনৈক্য হইত, শেষ সিদ্ধান্তটা হযরত মাওলানা আলমগীর রহমতুল্লাহ আলাইহি দিতেন। বলেন সুবহানাল্লাহ। রাজ্য নিলেন কেন? শিয়া ইয়ার থেকে রাজ্যকে বাঁচানোর জন্য। মুঘল সাম্রাজ্য ধ্বংস হইল, ইংরেজদের আনাগোনা এই দেশে শুরু হইল, ইংরেজদের আনাগোনা এই দেশে শুরু হইল। শুরু হওয়ার সঙ্গে সঙ্গে 1757 সনে পলাশির ময়দানে কিছু বিশ্বাসঘাতক, বিশেষ করে মীর জাফর, মীর মদন, উমিচাঁদ, জগৎ শেঠ, এদের কারণে সিরাজউদ্দৌলার পরাজয় হইল। কথা বুঝলেন? সিরাজউদ্দৌলার শোচনীয় পরাজয় হইল। পরাজয় হওয়ার কোনো কথা ছিল না। সিরাজউদ্দৌলার সৈন্য সামন্ত ক্লাইভের সৈন্য সামন্ত থেকে বেশি শক্তিশালী, অস্ত্রশস্ত্রে, আধুনিক অস্ত্রে ওই জমানায় সজ্জিত ছিল। সংখ্যা ছিল 65,000, ক্লাইভের সঙ্গে সংখ্যা ছিল 3600। কত? 3600। এরা ছিল বিদেশি, সিরাজউদ্দৌলার সঙ্গে ছিল দেশি। কিন্তু শোচনীয় পরাজয় হইল। ভারতবর্ষের স্বাধীনতার সূর্য ডুবল। 100 বছর পর্যন্ত ইংরেজরা এই দেশের সবকিছু, সংস্কৃতি, ধর্ম নষ্ট করে দিল। 1857 সনে সিপাহী বিপ্লব হইল। ভারতীয়রা আশা দেখলেন যে ভারতটা মনে হয় ইংরেজ কবল থেকে মুক্তি পাবে, পাইল না। সিপাহী বিপ্লব ব্যর্থ হইল। ব্যর্থ হওয়ার পরে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের এমন কোন ছোট বড় শহর ছিল না যেই শহরের রাজপথের কাছে ওলামায়ে কেরামের লাশ লটকানো ছিল না। আমাদের ঢাকার বাহাদুর শাহ পার্ক একদিনে 36 জন আলেমকে রশিদে লটকানো হয়েছে। এই ইংরেজ বিরোধী আন্দোলন করতেই যায় শহীদ তিতুমির রহমতুল্লাহ আলাই, হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাই, টিপু সুলতান রহমতুল্লাহ আলাইয়ের মতো হাজার হাজার নবাব এরা নিজেদের জান বিসর্জন দিয়েছে।
1857 সনে সিপাহী বিপ্লব ব্যর্থ হওয়ার পরে ইংরেজরা নতুন স্বপ্ন দেখা শুরু করছে যে এইভাবে 100 বছর পর্যন্ত আমরা মারলাম, কিন্তু ভারতীয়দেরকে দমাইতে পারলাম না, কারণ মুসলমানদের রক্তের মধ্যে যে জেহাদি প্রেরণা, এটা শেষ করা যায় না। এটা শেষ করতে হইলে তাদের তাহজিব তামাদ্দুন শিক্ষা দীক্ষা শেষ করে দিতে হবে। চ্যালেঞ্জ নিল লর্ড মেকলি। বলল যে আমি ভারতবর্ষে এমন এক শিক্ষা ব্যবস্থা চালু করব যে শিক্ষা ব্যবস্থা শিক্ষিত হওয়ার পরে, ইউনিভার্সিটি থেকে ফারেক হওয়ার পরে নামে থাকবে মুসলমান, কামে হবে তাসলিমা নাসরিন। না বুঝেন না? নামে থাকবে মুসলমান, কামে চিন্তা চেতনা আকীদা বিশ্বাস হবে রাশেদ খান মেনন। নামে থাকবে মুসলমান, আদর্শে হবে আহমদ শরীফ। আমি এমন শিক্ষা ব্যবস্থা চালু করব। বড় ভয়াবহ অবস্থা। 80,000 শিক্ষা কেন্দ্র ছিল শুধুমাত্র বাংলা ভারতে। কোথায়? বাংলা ভারতে, এই আপনাদের এই এলাকা সহ, যেখানে অক্ষ স্টেট দিয়ে ইংলিশ পরিচালিত হইত। ইংরেজরা এক অধ্যাদেশে সমস্ত অক্ষ স্টেটগুলি বাতিল করে দিল। 100 বছরের নিষ্পেষণে মুসলমান নবাবরা ফকির হয়ে গেল। এখন আর নিজস্ব অর্থায়নে শিক্ষা ব্যবস্থা চালু রাখার কোনো ক্ষমতা সক্ষমতা তাদের ছিল না। 1857 সনের পরে ইংরেজরা স্বপ্ন দেখল, মুসলমানদের অর্থনৈতিক অবস্থা মেরুদণ্ড ভেঙে দিয়েছি, এখন একটা আমাদের ইংরেজি ধাঁচের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তাদের নৈতিক অবক্ষয় এমনভাবে নিয়ে যাব তারা মুসলমান থাকবে না। ভারতবর্ষ শতাব্দীর পর শতাব্দী আমরা চালাবো, আমরা শাসন শোষণ করব। তখন একদল মানুষ ওই শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির অনুসারী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি শাগরিদ, শাহ ইসহাক রহমতুল্লাহ আলাইহি, শাহ ইসহাক রহমতুল্লাহ আলাইহি শাগরিদ, আব্দুল গনি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি শাগরিদ, হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। এরা এই ব্যক্তিরা হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি 1857 সনে ইংরেজদের বিরুদ্ধে যখন সিপাহী বিপ্লব হয়ে ছিল, মিরাট থেকে শুরু হয়ে সারা ভারতে ছড়ায় পড়েছিল। থানা বনের সামনের ময়দানে এই ব্যক্তিবর্গগুলো রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাই সম্মুখ সমরে ইংরেজদের মোকাবেলা করছে। কিন্তু এই চেষ্টা যখন ব্যর্থ হয়েছে, তখন এই বুজুর্গানে দিন বসে চিন্তা করলো যে সম্মুখ সমর আর আমাদের তাৎক্ষণিকভাবে ইংরেজদের বিরুদ্ধে করার কোনো সামর্থ্য নাই। এখন আমাদেরকে এরা চাচ্ছে শিক্ষা বিপ্লবের মাধ্যমে ভারতের ইসলাম ধ্বংস করে দিতে, তাহলে আমরা শিক্ষা বিপ্লবের মাধ্যমে ভারতবর্ষকে রক্ষা করতে হবে। বলেন সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? শিক্ষা বিপ্লবের মাধ্যমে। তখন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, হাজী আবেদ হোসেন সাহেব রহমতুল্লাহ আলাই, সবাই মিল্লা 1857 সনে সিপাহী বিপ্লব ব্যর্থ হয়েছে, 6 মাস ছিল। 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, কয় বছর? 9 বছর। সিপাহী বিপ্লবের ব্যর্থতার 9 বছর পর দেওবন্দের ছাত্র মসজিদের ডালিম গাছের নিচে এক উস্তাদ মোল্লা মাহমুদ, এক শাগরেদ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে দিয়া একটা প্রতিষ্ঠান কায়েম করলেন, যে প্রতিষ্ঠানের নাম দারুল উলুম দেওবন্দ। আপনারা নাম শুনছেন নি? শুনছেন? শুনলেও বালকেরা ভিতরে ঢুকবে না যদি খালি জায়গাটা না পড়েন। বিসমিল্লাহ। আরেকবার অনুরোধ, মেহমান হিসাবে আসেন, খালি জায়গাটা ভরে ফেলেন। আসেন, আমি শেষ করে দেব। আসেন, তাড়াতাড়ি আসেন, আমি 10 মিনিটের ভিতরে শেষ করে দেব। কেফায়েতুল্লাহ ajhari সব চলে আসতেছে, জলদি আসেন ভাই। আমার ভাইয়েরা, দারুল উলুম দেওবন্দ যখন কায়েম হইল, প্রশ্ন হইল 100 বছরে ভারতবর্ষের নবাবরা ফকির হইছে, ভুইয়ারা দিনমজুর হইছে, চৌধুরী সাহেবদের বাড়ি ঘর বিক্রি করে দিছে, এখন শিক্ষা প্রতিষ্ঠান চালাইব কেমনে, সরকারি অর্থায়ন নাই। বলে যে কওমি মাদ্রাসা বানাও, কওম থেকে নাও, কওমকে দাও। কি বলেন? কওম থেকে নাও, কওমকে দাও, কওম থেকে উঠাও, কওমকে ফিরাইয়া দাও। হইল দারুল উলুম দেওবন্দ। মুষ্টির ঘটি বাড়িতে বাড়িতে পৌঁছে।